দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির মাছ। আমরা জানবো এখানে যত কোয়ালিটির মাছ রয়েছে কত করে আজকে বিক্রি করা হচ্ছে এই সকাল বাজার থেকে, ব্যবসার মুখ থেকে সরাসরি জানবো। এই পাশে কিন্তু গ্লাস কাপ রয়েছে, ওই পাশে কিন্তু রুই রয়েছে, এ পাশে ব্রিগেড রয়েছে এবং মৃগেলের ছোটো সাইজ রয়েছে। জানবো কত করে।
ওই যে
তাহলে কত করে দিচ্ছেন গ্লাস কাপ? কত করে?
এটা হলো মিরিকেল মাছ,
মৃগেলের বড় সাইজ। যাই হোক, আমি তো গ্লাস কাপ মনে করছিলাম, 1.75 কেজি সাইজের।
1.75 কেজি সাইজ, আছে হলো 300, এখন হইলো 250 টাকা কেজি।
কত করে দিচ্ছেন? 250 টাকা করে, দাম কমছে, 50 টাকা দাম কমছে। আর আপনার রুই কত করে দিচ্ছেন? রুই
রুই এটা বেচা হয়েছে মামা 380, 350,
380, 350 করে না?
2 কেজি ওজন।
2 কেজি ওজনের। আর এটা কত করে? এটা
ওটা মামা 220 টাকা কেজি, আর করে 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি থেকে 3 কেজি হবো। কত করে দিচ্ছেন? 220 টাকা একদম ফিক্সড, কম হবো না?
না মামা কম নাই,
কম হবো না। আর আপনার মৃগেলের ছোটো সাইজ এটা কত করে?
ছোটো সাইজ 260 টাকা বেচছি, 200 করে।
260 টাকা, 200 করে বিক্রি করছেন না? যাই হোক দর্শক, জানতে পারলেন কত করে। জানিয়েছে জামালপুর সকাল বাজার থেকে আজকে।